জোলাইবাড়ি ব্লকের উদ্যোগে শনিবার পূর্ব চরকবাই পঞ্চায়েতে অনুষ্ঠিত হল বিকশিত ভারত সংকল্প যাত্রা। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক।
শনিবার জোলাইবাড়ি ব্লকের উদ্যোগে পূর্ব চরকবাই গ্রাম পঞ্চায়েত মাঠে অনুষ্ঠিত হয় বিকশিত ভারত সংকল্প যাত্রা প্রতি ঘরে সুশাসন মেলা। এই মেলার মাধ্যমে জোলাইবাড়ি ব্লকের উদ্যোগে সরকারি সুযোগ সুবিধা লোকজনদের কাছে অতি সহজে পৌঁছে দেওয়া যায়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, রাজ্যের সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, শান্তির বাজারের মহকুমা শাসক অভেদানন্দ বৈদ্য, জোলাইবাড়ি ব্লকের বিডিও মানস ভট্টাচার্য, অতিরিক্ত বিডিও সুজিত দাস, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রবি নম, ভাইস চেয়ারম্যান তাপস দত্ত সহ অন্যান্যরা। এই কর্মসূচি ও কেন্দ্রীয় সরকারের নেওয়া উদ্যোগের বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিত তুলে ধরেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। শান্তির বাজার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
দেশের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় মোদিজি জনজাতি গৌরব দিবস 15 নভেম্বর, সেই দিন উনি ঝাড়খণ্ডের কুন্তি একটা ডিস্ট্রিক্টে এই বিকশিত ভারত সংকল্প যাত্রার শুভ উদ্ঘাটন করেছেন। এই যাত্রার মূল উদ্দেশ্য হচ্ছে ভারতবর্ষের 2,70,000 গ্রাম পঞ্চায়েত রয়েছে, 4800 পৌর পরিষদ, পৌর নিগম, মিউনিসিপ্যাল কর্পোরেশন রয়েছে। গত 9 বছর যাবৎ মাননীয় প্রধানমন্ত্রীজি দেশের কৃষক, শ্রমিক, মহিলা, যুবক, সমস্ত অংশের নাগরিকদের জন্য যত ধরনের ফ্ল্যাগশিপ প্রোগ্রাম, যত যোজনা উনি মানুষের জন্য, সাধারণ নাগরিকদের জন্য, গরিব জনের জন্য উনি তৈরি করেছেন, সমস্ত সুবিধা মানুষ পেয়েছে এবং যে কোনো জায়গা, যে কোনো কারণে হোক, সেই সুবিধা থেকে যারা বঞ্চিত হয়েছেন, সেই লাভার্থীদের জন্য আজকে সেই কার্যক্রম। যারা লাভ পেয়েছেন তাদেরকেও এই অনুষ্ঠানে স্বাগত। ওনারা এসে <clears throat> ওনারা যে বেনিফিট পেয়েছেন, <clears throat> যে সুবিধা মাননীয় প্রধানমন্ত্রী থেকে পেয়েছেন, সেই সুবিধা সম্বন্ধে, ওনার জীবন পদ্ধতি সম্বন্ধে উনি বলবেন, মেরি কাহানি মেরি জুবানি। এছাড়া যারা সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন যে কোনো কারণে, হয়তোবা কোনো কাগজপত্র ঠিক ছিল না, হয়তোবা ওই সময় উনি বাড়িতে ছিলেন না, প্রধানমন্ত্রী আবাস থেকে উজ্জ্বলা যোজনা, গ্যাস, স্বচ্ছ ভারতের শৌচালয় থেকে শুরু করে পিএম কিষাণ, আমার অটল পেনশন যোজনা থেকে শুরু করে পিএম বিশ্বকর্মা, মুদ্রা লোন থেকে শুরু করে মাতৃত্ব বন্দন যোজনা, এমন 17-18টা আমাদের যে যোজনা রয়েছে, যেগুলি সমস্ত গরিব অংশের মানুষকে স্পর্শ করে, গরিব মানুষের আর্থসামাজিক ব্যবস্থাকে ডেভেলপ করার জন্য কাজ করছে, সমস্ত বেনিফিশিয়ারিদেরকে আপনাদের মাধ্যমে।